বৃহস্পতিবার Bengal Diabetes Foundation, Durgapur Chamber of Commerce and Industry O rotary club of দুর্গাপুরের যৌথ উদ্যোগে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হলো। পদযাত্রার মাধ্যমে সচেতনতার বার্তাও দেওয়া হলো এদিন।
সচেতনতাই পারে ডায়াবেটিস থেকে মুক্তি দিতে। বিশ্ব ডায়াবেটিস দিবসে সচেতনতায় Bengal Diabetes Foundation, Durgapur Chamber of Commerce and Industry এবং রোটারি ক্লাব অফ দুর্গাপুর সদস্যদের সাথে সচেতনতায় পা মেলালো খুদে পড়ুয়ারাও। দুর্গাপুর বেনাচিতি বাজারে পদযাত্রা চলে চলে পথনাটক এবং নৃত্যের সঙ্গে বার্তাও দেওয়া হয়। ডায়াবেটিস আক্রান্ত হওয়ার পরেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বছরে একবার করে সুগার টেস্ট করানো অত্যন্ত জরুরি। পদযাত্রায় পা মিলিয়ে ডক্টর অমিতাভ বিশ্বাস বলেন, আমরা প্রতি বছরই 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করি। এবছরও মানুষের মধ্যে সচেতনতার বীজ রোপণ করার জন্য বেনাচিতি বাজার জুড়ে পদযাত্রা করলাম। আমাদের বেঙ্গল ডায়াবেটিস ফাউন্ডেশন একেবারে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে থাকে। ডায়াবেটিস আক্রান্তদের আমাদের চিকিৎসকেরা নানান পরামর্শ দিয়ে থাকেন। মানুষ নিজে থেকে সচেতন হচ্ছে না, তাই আমরা পথে নেমে সচেতন করছি বলে জানালেন ডক্টর অমিতাভ বিশ্বাস।
হচ্ছে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে, WHO আর ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফাউন্ডেশন IDF মিলিয়ে এটা করা হয়। আমরা তার একটা পার্ট। এখানে বেসিক্যালি প্রোগ্রামটা হচ্ছে অ্যাওয়ারনেস, লোককে জানানো ডায়াবেটিক সম্বন্ধে, যে হারে ডায়াবেটিস বেড়ে চলেছে, তার কমপ্লিকেশন বেড়ে চলেছে, কস্ট বেড়ে চলেছে, লোকের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। আর অসুখটা তো সারা জীবনের, কাজে প্রচুর লম্বা ট্রিটমেন্ট চলে। এইবারের থিম হচ্ছে ওদের "Breaking barriers, bridging the gaps." এটার মানেটা হচ্ছে যে যাতে কোনো লোক ডায়াবেটিস ডায়াগনোসিস থেকে ছুটে না যায়, কারণ ডায়াবেটিস এখন ইয়াং বয়সে প্রচুর দেখা যাচ্ছে, স্কুল গোয়িং চিলড্রেনদের দেখা যাচ্ছে। কাজে আমাদের টার্গেট থাকা উচিত যে যত আমাদের পপুলেশন আছে, অ্যাটলিস্ট সবাই যেন সুগার টেস্টটা বছর একবার করে হয়ে যায়। আর ব্রিজিং the gaps মানে যা যা ফেসিলিটি আছে, প্রত্যেকটা পেশেন্টের অধিকার আছে সেগুলো পাওয়ার। আমাদের কর্তব্য যেন লোকেরা সেগুলো করতে পারে। অনেক সময় কস্টটা দাঁড়িয়ে যায়। তো বেঙ্গল ডায়াবেটিস ফাউন্ডেশন আমরা মত নিচ্ছি যতটুকু সম্ভব মিনিমাম কস্টে at least kidney check up করিয়ে দেওয়া, HbA1c check up করিয়ে দেওয়া, কমপ্লিকেশন চেক আপ করানো, যাতে লোকের সুবিধাগুলো জানতে পারে, কী কী তার জানা উচিত, কী কী করা উচিত, তার উপরে কাজ, প্লাস অ্যাওয়ারনেস, এটাই বেশি। বেঙ্গল ডায়াবেটিস ফাউন্ডেশন থেকে আমরা করি, যখন যেখান থেকে আমাদের রিকোয়েস্ট করা হয়, আমরা ডায়াবেটিস অ্যাওয়ারনেস ক্যাম্প করি।
দুর্গাপুরের উদ্যোগে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে যে দু পা হাঁটুন সুস্থ থাকুন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠান আমরা শুরু করে দিয়েছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন আমাদের সঙ্গে, দু পা হাঁটুন, নিজে সুস্থ থাকুন।
সব জায়গায় কাছে গেল।
উল্টো সাইডে ঢুকে গেছে, ওই সাইডে। ও।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.